শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমার অনেক অনেক বড়দের জন্য অনেক অনেক শ্রদ্ধা রইল, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার আবার একটা ব্লগ, নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, লাইক করে দেবে, কমেন্ট করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। উঠেই কালকে যে রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল, তো বাসনগুলো ঘরের ভিতরেই ছিল, রান্নাঘরে কালকে খাওয়া দাওয়া করেছিলাম। তো সবার প্রথমে বাসনগুলো কলের পাড়ে রেখে আসলাম, আর এদিকে চলে আসলাম ঘরটা ঝাড় দিয়ে, রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম উঠোনে। তো উঠোনে এসে সকাল ঝাড় দিয়ে দিচ্ছি উঠোনটা। আর এদিকে দেখো, রাত্রে বৃষ্টি হয়েছিল, তো উঠোনটা শুকিয়ে গেছে আর জায়গায় জায়গায় জলও বেঁধে রয়েছে। তো এইভাবেই এদিকে আবার রোদ্র, সকালে উঠে রোদ্রু উঠেছে অনেকটা। তো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। আর দেখো, এখনই ছিল রোদ্রু ছিল উঠোনে, আর এখনই আবার ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো মাথায় একটা প্লাস্টিক লাগিয়ে নিলাম, আর এখন মাথায় প্লাস্টিক লাগিয়ে তারপর বাসনগুলো ধুতে চলে আসলাম। তো এখন বাসনগুলো মেজে নেব। আর বর্ষাকালে আমরা এভাবেই বাড়ির সংসারে কাজকর্ম করে থাকি। বর্ষাকালে মাথায় প্লাস্টিক দিয়ে ছাতি নিয়ে করতে খুবই অসুবিধে হয়, তার জন্য এভাবেই করে থাকি। তো বন্ধুরা, বাসন মেজে বৃষ্টি অনেকটাই থেমে গেছে, এখন আর বৃষ্টি পড়ছে না। তো এদিকে চলে আসলাম, আমাদের শোয়ার ঘরের যে বারান্দা রয়েছে, বারান্দার মধ্যে অনেক জলে একদম অনেকটাই নোংরা হয়েছে, জল মাটি দিয়ে। তো এগুলো জল দিয়ে এভাবে ধুয়ে ধুয়ে ঝাড়ু লাগিয়ে ধুয়ে নিচ্ছি, তারপর পোছা এদিকে মুছে নেব। তো আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের এই যে তুলসীতলার পাশে যে ফুল গাছটা রয়েছে, তো এতে কতগুলো প্রজাপতি এসে মধু খাচ্ছে। দেখো, অনেক ছোট ছোট অনেকগুলো প্রজাপতি এসেছে, পুরো ফুল গাছটার মধ্যে ভর্তি হয়ে গেছে, মধু খাচ্ছে, আবার উড়ে যাচ্ছে দেখো। তো বন্ধুরা, সমস্ত কাজ সেরে, সংসারের সমস্ত কাজ সেরে, রান্নাবান্না সেরে রেডি হয়ে নিলাম। তো এখন চলে যাচ্ছি মার কাছে ভাদ্রি ভাত খেতে।
তো এদিকে চলে আসলাম কাকিমাদের বাড়িতে। আর এইখানে আমি জামা কাপড় সেরে তো চলে আসলাম। এদিকে পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু রেডি করে দিচ্ছি, আর কাকিমা মশলা করে দিচ্ছে, আর বুনুটা রান্না করছে।
তো বন্ধুরা দেখো, এখানে রান্না হচ্ছে, এখানে ডাল রান্না হয়েছে, আর এদিকে ভাত রান্না হয়েছে অর্ধেক, আবার রান্না করতে হবে। আর এইখানে ছোট মাছের চচ্চড়ি, বাটা মাছ, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর কিছু এখানে মাছ ভাজা এক্সট্রাভাবে রাখা হয়েছে। আর এখানে পাঁপড় ভেজে এইভাবে প্যাকেটের মধ্যে ভরে রেখেছি। আর এইখানে হচ্ছে মাংস, পাটা মাংস, আর এইখানে আর একটা মাংস, অল্প একটু মাংস, এটা আলাদা মাংস, এটা কবিতরের মাংস। তো এটা রান্না করা বাকি আছে, আর এখানে পাটা মাংসটা বাকি আছে, তাহলে আমাদের রান্না কমপ্লিট। আর রান্না করছে এই যে একটা বুনু রান্না করছে, দেখা ফেসটা একটু, এত লজ্জা, দেখা না একটু। ও অ্যাকচুয়ালি খুব সুন্দর রান্না করে, খুব টেস্ট।
তো বন্ধুরা, আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বেলা 3:30। তো অনেকটাই বেলা হয়ে গেছে, অনেক মানুষের রান্নাবান্না, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়ার পালা। এদিকে সবাই খেতে বসে গেছে, ঘরের ভিতরে আরও অনেক লোক রয়েছে। তো এখন সবাইকে খেতে দিব। এখানে কাকু রয়েছে, মেসোমশাই রয়েছে, ভাস্তা রয়েছে, ভাগ্নে রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে। তো এদিকে আমি, কাকিমা আর বুনু, যে বুনুটা রান্না করেছে, সবাই মিলে এদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আরও ভিতরে অনেক লোক রয়েছে, আবার অনেক লোক আসার আছে। তো আজকে ভাদ্র মাসের খাওয়া দাওয়া, আজকে ভাদ্র মাস লাস্ট খাওয়া দাওয়া, তাই এইভাবে অনেক লোকের খাওয়া দাওয়া আয়োজন করেছে কাকিমা ওরা। তো এই বুনুটাও খেতে বসবে, মামাতো বোন এটা। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। সবার সঙ্গে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল আর খুব আনন্দ লাগছিল, খুবই মনটা খুশি লাগছিল। সবার সঙ্গে দেখা হলো এইভাবে, সবার একসাথে খাওয়া দাওয়া, তাই না, ভালো লাগে। আর এইদিকে রাত্রে বাজে এখন 10টা, এই বাড়িতে আবার রান্না হয়েছে। তো এইখানে আর কিছু ভিডিও করতে পারিনি, অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এইখানে দাদা, তোমাদের দাদা ভাই, আর ওদিকে একটা জামাই রয়েছে। তো ওরা প্রথমে খাওয়া দাওয়া করে নিচ্ছে, তারপর আমরা খাবো। এইখানেও অনেক কিছু রান্না হয়েছে, মাংস, ডাল, ভাজা, পাঁপড়। তো সমস্ত কিছু আর কিছুই শ্যুট করিনি। তো বন্ধুরা, তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।